তুই মোক নিয়ে কোটে যাবা নাছিস তা?
কি আয় তোকে করে যাস তুই জানিস না?
না না তো।
জানিস না তুই? মুই যে সেদিন ওষুধ টেবিলের পর থুসুম, তো কায় খাবার কইছে? তো খাবারটা কইছে কায়?
কোন ওষুধ?
মুই বাবাটা যে ওষুধ আনলো যে মোর শোয়া হয় না, মুই এই জন্য ওষুধটা আনছু।
হ্যাঁ ওলে কি তোর ঔষধ আসলো?
আরে মোর ওষুধ আসলো না, দেখুয়ে দেখুয়ে তুই যে একটা শরবত মনে করলি ডগ ডগ করে খালু, সে যখন পেট তোর বাচ্চা তোর পেট যে বাস হাট বাবার কাছে গিয়ে ওইটা একটা নষ্ট করে খাও।
হেই হেই নয় মিছে কথা আইলা।
তো মুই আর হাট শরবত হাট বাবার কোথায় হাত তাহলে প্রমাণ হয়ে গেল।
আর এলে শরবত আসলো। হ্যাঁ
হ্যাঁ আয়,
আরে কি কইছিলে আন্দাজি, এলে শরবত মুই খানো মিষ্টি মিষ্টি লাগিল।
মিষ্টি মিষ্টি তো লাগবে, অমৃতের মতো লাগবে, ওই জন্য তো ডক ডক করে খাসিস।
হ্যাঁ
আচ্ছা তোর একটা কথা কম, তোর আর কি পেটা এরকম উঁচা আসলো?
কি আসলো না তো?
হ্যাঁ তাহলে তিন চার মাসে পেটে উঁচা হয়েছে, তার মানে বুঝিস না ওটা বাচ্চা আছে, বাচ্চা।
ও তো বুঝতে বানাই।
হুম, তুই বুঝবি কেন কই? তুই তো খালি এই খাওয়ার কুড়িয়ে কুর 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 খাওয়ার হাট হাট মোর সাথে।
হ্যাঁ কোন কোনটা যাবো তে?
আরে গাবুর মরা কবরেজের গুজাং আই
আচ্ছা চল।
বাবা বাবা যাও, খাও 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 বাবা।
হ্যাঁ, হক মাওলা ইল্লাল্লাহ।
হক মৌলা।
কি খবর বর্ষ?
হ্যাঁ ভালো বলো।
তোকে যে মুই যে জিনিসটা দিছুনু সেই জিনিসটা খাওয়ার পরে কি তুই সাকসেসফুল?
হ্যাঁ হ্যাঁ সাকসেসফুল মানে সেই সাকসেসফুল।
তাহলে বস, তাহলে বস।
বসি হুম বসলো।
এইটা তো জামাই, বস।
হ্যাঁ এটা মোর জামাই কও।
কি অবস্থা, কি হালে?
হুম
দুই একবার কি মনে করো আলট্রাসাউন্ড টেস্ট করাইছেন হাসপাতালত?
বাবা আর কইস না বাবা, তো স্যান্ডেল দিয়ে মোর গাল চড় বাবা, গাল চড়।
তওবা আস্তাগফিরুল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ। তোমরা হইলেন মোর ভক্তগণ, তোমরা হইলেন মোর আশেকগণ, তোমরা মোর সব কিছু।
হুম হুম হুম
তোমাক কেমন মুই জুতা দিয়ে, স্যান্ডেল দিয়ে, ছিঁড়ে স্যান্ডেল, বুড়িয়া স্যান্ডেল দিয়ে ডাঙ্গের কর্নাচ্ছেন?
ডাঙ্গের কসম কেন বাবা, যে ওষুধ মুখ দিছিলেন না খাবার বাদে ছোয়ার বাদে, এই ওষুধ মোর ভাতার খাইছে, এই মোর ভাতার পুয়ে মারা গাবুর মারা খাইছে।
হুম,
খাই দেখ চার মাস, দেখ চার মাস হয়েছে।
ও বাবা বাঁচছে বা। এ ভাবি আনা সোজা হন তো।
আরে আবার ভাবি কোন কেনে?
ও ও বুঝি নেই, বুঝি নেই, পেটত বাচ্চা ঢুকছে তো, বাচ্চা হয়েছে শখতে ভাবি কয়ে বলেছ।
ভাবি তো মই। হ্যাঁ
আচ্ছা দেখি কি অবস্থা।
এই নষ্ট করেন, নষ্ট করেন, ওইটা নষ্ট করে মোর পেটে ঢুকি দাও।
ওরে বাপরে বাপ, এটার যে অবস্থা বাবা, আর দুই তিন দিন থাকলে তো এটা বাষ্ট হ্যাঁ মারাও যায়।
সেই জন্য কসম তো এটা পেট থেকে বেকান, বেঁকে মুখ দাও, মুখ দাও।
আচ্ছা ঠিক আছে, এটা তো মনে করো মুই এক নিয়ত দিছুনু যে যাই খাইবে তার বাচ্চা হইবে।
হ্যাঁ হুম
তোমার জামাই যে পুরুষ মানসি, এটা যে খাওয়ার পরে গর্ভবতী হয়ে গেছে এক এলা, এইটা কেমন করি মুই সুস্থ করং, এটা তো মোর পদ্ধতি জানা নাই।
হুম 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 তাহলে কি করিম বাবা? বাবা বাবা তুই মোর ধর্মের বাপ হইস, তুই মোর ধর্মের বাপ হইস, তুই কর্মের কর্তা, তুই দে বাবা মোর ভাতারটা ভালো করে দে, দে বাবা, বাবা তোর পাঙ্গত ধরং বাবা।
হ্যাঁ তাহলে এক কাজ করে ভক্ত, এটা মনে কর গেছে গেছে, এটা বাদ দে, আর তিন মাস মোটে থাক।
কোন বাবা? হ্যাঁ হ্যাঁ সত্যি কইছেন মোর হইবে এবার?
হুম, হইবি এবার।
আচ্ছা এই যে এই যে হুনো, তোমার বাড়ি যাও,
হ্যাঁ বাড়ি যা।
বাড়ি যায় বাড়ির বড় ডুল আছে না, ডুল, ওই ডুলত দুই চারটে খেতা কম্বল বালিশ নিয়ে একবারে যা শুতিস, একবারে ডেলিভারি যখন হইবে তখন বেরিয়ে আসিস, যা।
বাড়ি যা।
আচ্ছা ঠিক আছে বাবা।
দেখি শুনে থাকেন।
এতে এই টাইমের ভিতরত মুই আর একটা দিয়ে দিয়ে মেলে, যা যা বাবা।
হ্যাঁ হ্যাঁ যা।
আচ্ছা শোনো, তোমার একটা কথা কই, তোমার জামাই মনে করো বাঁচবি না মনে হয়, বুঝছেন?
স্যার কি বলছো বাবা? এখন হ্যাঁ হ্যাঁ
এটা মুই যেহেতু আবার ঘুরি আসছেন, মোর কপালতে আছে, তোমার এটা নিয়ে কোনো আর কথা টথা বাড়ান না, যা আছে আছে।
হ্যাঁ হুম
তোমার আমরা রাজি ডাকাই এখানে আমার কাজী, কাজীর বিয়ের পরে চলে যাই আমরা হানিমুনত, হানিমুনত যায় একবার যাবো কক্সবাজারত, কক্সবাজারত যায় একবার ছয়শো টাকা দিয়ে একটা রুম নিয়ে চিতর হয়ে ঘুমাবো।
হুম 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 হুম। ও বাবা, তোমার তোমার হাট বাবা, তোমার
আরে পাগলি বেডি, তুই যে বুঝি নেছিস না, মুই তো ভূত টুত খেদের পাং না।
কোন বাবা? হ্যাঁ বাবা,
মুই হইল মনে কর মাসিরে যে ওই ছোটা ছুটি ঝাড়া ফুকে ওই বাচ্চা টাচ্চা হওয়া হই এই এলে।
বাবা তোমার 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 দেখলে বুঝতে পারবেন ভুট্টা টাকাতে এইরকম বাবা। মুই যেই ঢুকছুং জঙ্গলত হ্যাঁ কাম করি, সেই মুই দেখি ভয় পেয়া মুই তোমার জানো।
আচ্ছা তুই তুই তোকে না এক না কথা কম, কথাটা হল মুই আসলে তুই যে মোকে টানা ছেঁচড়া হেঁচড়া হেঁচড়ি করে যে নিয়ে যাও না মা, আসলে মুই ভূত পেতনি দেবতা যত আছে এলে মুই ছাড়ের পাং না মা।
কো বাবা। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ বাবা, বাবা কং, মোর সোনার বাপ কং, কলজের বাপ কং, টুকুরিয়া বাপ কং, বাবা বাবা তোমার মোর সাথে হাঁটো, মুইও তো মুইও তো যাচ্ছি তোমার সাথে না।
তুই যে তোকে মুই একটা এক না কথা কম
বাবা বাবা রে বাবা রে, তুমি একটা মুরগি দেম বাবা, তোকে মুই একটা খাসি দিয়ে যাম বাবা, একটা তো কবিতর দিয়ে যাম বাবা, তোকে মুই সব কিছু দেম বাবা, দরকার হলে মোর ওই যে জমি খেন আছে না, মুই তাকে তোকে নাকি দেম বাবা কং।
পাগল তুই, তোকে মুই একটা কথা কম। আরে শুন, আরে মা মুই তো ভূত পেতুনি ইলে দেখিরে পানা, আর প্লাস ইলে মুই পাঙে না রে।
বাবা এই যে তুমি ইংরেজি কইছেন না, তোমার ইংরেজি শুনে ভূত চাইবে। বাপ কং, মোর বাপ কং, মোর ধর্মের বাপ কং।
আরে তুই শোন, তোর যদি কোনো বাচ্চা টাচ্চা লাগে আরো তাহলে মোক ক, তাহলে মুই বাচ্চা ধরে দিয়ে পাং, মানে ফু ফা দেন ওটা হয়।
ওই ফুফা চুংসা না, মুই আছো মোর জ্বালা, তুই বাচ্চা নিয়ে আসি।
হ্যাঁ
বাপ বাপ কং, তুই হাত হাত কং বাপ, বাপ কং হাত।
একটা যন্ত্রণা পণ্য না।
বাবা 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 এই যে বাবা এই যে এই এতক্ষণ উঠে যাচ্ছিল না এটি আল। বাবা দেখো বাবা,
আর এটা ভূত নুমায় তো
বাবা ভূত বাবা, এই দেখ ওর শরীর কিসের মানুষ বাবা।
আর এটা মানুষ। এ
ও বাবা বাবা
আরে
আরে আরে শুন,
বাবা বাবা
আর কি হয়েছে রে?
আরে তোকে দেখি তুই ভয় পেয়েছিস। আচ্ছা এটা মানুষ মানুষ।
মুখে দেখি ভয় পাইছে। তুই মুখে দেখি ভয় পাচ্ছিস।
বাবা বাবা এটা ভূত বাবা, মুই জানো বাবা, বাবা মুই জানো।
আরে নোমা, আরে মোর সাথে কথা কও, তোর নাম কি?
মোর নাম তো জিয়া।
এই যে এই যে ভূতের নামও থাকে, ভূতের নাম থাকে।
আরে বাবা রে,
ভূত তোর বাবা আছে? হ্যাঁ করে
বাবা আছে তো বাড়িত।
তোমার বাড়ি আছে?
এ শুন, তুই তুই এটা কোনা বসিয়েছিস কেন তা?
বাড়ি আছে না? আরে ভাই আজকে হয়েছে কি, মুই তো জানিস এই যে মোটা সোটা মানুষ হয়েছে, ভুড়ি দেখছিস কত বড় ভুড়ি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা তো ভরা লাগবে না, ভাত ভাত দিয়ে ভরা লাগবে না।
হ্যাঁ
এই যে বাড়িতে মনে কর প্রতিদিন ভাত খাং বেশি, বাড়িতে বাপ মা মনে কর যে প্রতিদিনই সকালবেলা খালি গাইল পারে, খালি গাইল পারে, একেবারে জাত তুলি গাইল পারে।
হ্যাঁ
গাইল পারতে পারতে মোর একে অসহ্য লাগছে, ভাত দেয় চারটে খাং আর গাইল পাড়ি শোধ করে।
হ্যাঁ ও বাবু,
এই জন্যে মোর আজকে খুব মন খারাপ, সকালবেলা ভাতও দেয় নাই।
হ্যাঁ
আসি মুই জঙ্গলের ভিতরে বসিয়ে একলা একলা চিন্তা করবে না, মনে মনে কান্দিবে না আর আসং।
হ্যাঁ আর এই দেখি তো ভয় পাইছি বললাম।
হ্যাঁ
বাবা বাবা ওই ঠিক তোমাকে ভুলিয়ে তোমাকে নিয়ে যাইবে বাবা, তোমার রাস্তা বাবা তোমার বলে নেয়ার কথা।
মুই তো তা কোয়ার পাক না।
এ তুই আর তুই সত্য কই কথা, তুই ভূত না মানুষ?
বাপ কং বাপ কং
আরে ভাই মুই মানুষ, এই চিমটি দিয়ে দেখ,
ওই যে
এত জোরে বাড়ি দিলু তুই।
ওই যে বুঝে এ মানুষ, দেখ ধর ধর।
বাবা মুই না দেখুন বাবা, ধরিম বাবা ধরিম। ও আমার ঠিক আছে।
আচ্ছা শুন, যা তুই বেচাটাকে না ফু দিয়ে দে, ভয় পাইছি।
হ্যাঁ ফু দিয়ে দে
হ্যাঁ ভয় পাইছি তো।
ওই বাবা এই যে এরকম করেছে বাবা।
দিছং।
ওটা তো আর মনে কর রিপিট মারিচ্ছে কিন্তু
হ্যাঁ এই যে ফু না দিলে তুই এলা বিছনাত মুতপু, সারা রাত এলা কান্দিবু।
হ্যাঁ হ্যাঁ ও সেই জন্যে
হ্যাঁ
আরেকটা ফু দে দাদা।
না থাক হয়েছে
হ্যাঁ চল।
আর সমস্যা নাই।
বাবা।
আচ্ছা ঠিক আছে, তুই এটা বসে দেখ।
বাবা শোনো
হ্যাঁ
বসি কে মুই এলা বাড়ি যাও, যা যাও যা যাও চারটে ভাত টাত খাওয়ার পাং নাকি।
বাড়ি যাবো, যা।
আই দেখ মুই কি কং, এই তুই কাম করে পাস
কাম করবে পাং না পাং জন্য তো মোক বাড়ি থেকে গেলি বের করে দেয়, ভাত খাং বসি বসি।
এই বোল্ডার যা যা,
যা
তা যাই, তা মুই বাড়ি যাম তাহলে।
তোর দেখি ভয় পাইছি, যা।
বাবা।
আচ্ছা হুম
তোমাকে তো সবাই বাবা কই ডাকায় আমার গ্রামের না
আর বস, তোকে ভয় পাচ্ছিস এক না মুই তোকে ইয়েও দিয়ে দাম, আশীর্বাদ দেন। বস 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 বস, এটা বস বস।
বাবা। কোন আসি
মাথা কান হেলাও হেলাও দি। হ্যাঁ যা। ইল্লং বিশলং ঠং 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 দেব
বাবা হইছে বাবা।
তুই এলা রাস্তাঘাটত কোনো সমস্যা হইবি না, যা।
আচ্ছা বাবা একটা কথা, এই যে সবার না বাচ্চা হয় মোর কেন হয় না, মুই তো বিয়েও নাই করে মোর একটা বাচ্চা দাও তো।
হ্যাঁ ক বাচ্চা নাকবে? আচ্ছা ঠিক আছে, আর একটা চুমে দিই।